শালার শালার বেটা কি নিয়ে স্যার তোরে তো সর্বনাশ হয়েছিস স্যার।
কথা কইলাম না, কথা কইলাম না, কথা তোরে কইলাম না, বুঝছ নাই? যা যা তোর লাগে এই খবরদার দাঁত বা করবি না, আর তোর আগুন এখন উড়ায় দিবি।
দেখ দেখ বুড়া বানরে কয় কি শরম লজ্জা একটু নাই।
এ অহন ঠিক আছে, অহন লেখা বাইরেছে তাই না?
হ্যাঁ ভালো আছে বাবু। হাই হাই আমরা রাতে ঠান্ডা, আমরা গেলে এত শীত কে বাবু? কোন গেছে এখন খালি পারা যায় ভাবি, ওই ভাবি, এই যে আমি গেলাম দালি হসি বাড়ি।
এই শ্বশুর বাড়ি যাইতেছিস, এটা কি নিয়ে যাইতেছিস?
হ্যাঁ কোনটা রে আইলা নিয়ে গেতেছি।
হ্যাঁ রোদ বাউছে এখন তোরা নিয়ে করে যাইতেছিস, মানুষে পাগল করবো, এটা থইয়া তারপরে যা।
হ্যাঁ মাইসে পাগল গো, মাইসের পাগল তো আমার যাবো না পাবো না, বুঝেন নাই?
কি রে
হসির বাড়ি গেতেছি, এই যে সামনে শীত যে পড়তাছে, এই শীতের নিগে মনে হলো আইলা নিয়ে গেতেছি হসির বাড়ি, মাইসে পহায় আরাম পাবো, আগুন বয়
ওই এই যে হন শ্বশুর বাড়ি যাইতেছিস, তোর পকেটে সিগারেটের প্যাকেট কো?
কার সে সিগারেট পেপার তো থাকবোই।
তোর শ্বশুর বাড়ি যা সিগারেট খায় না, মানুষে ঘৃণা দিব, শরম দিব।
সিগারেট নিয়ে যায় কিসের শুনবেন? দুই চারজন মুরব্বী নকে দেওয়া হয়, জামাইরা যদি সিগারেট মেগে না দেয় মুরব্বীরা মনে ভালো বাসে না, দেখা হইলে এবার সিগারেট দেই, ওই সিগারেট খেয়ে শান্তি হয়।
আচ্ছা তাক, তোর আর আমার হিখান লাগবে না। শ্বশুর বাড়ি যাওয়ার লাগে আপেল, কমলা, আঙ্গুর, মিষ্টি, পান, সুপারি জর্দা হেনা নিয়ে যাওয়ার লাগবো। তুই তো তুই যে সিগারেট নিয়ে যাইতেছ জুতা খাওয়ার কাম করতেছ,
উঠাইছো দাদা ভাইরা, তাই না? আমি নিয়ে গেছি বালন নিগে মেশিন নিগে,
ভালো লাগে নিয়ে গেছস। এখনো সময় আছে, এটি থইয়া আপেল, কমলা, মিষ্টি টুঙ্গা ঝুলাইতে ঝুলাইতে শ্বশুর বাড়ি।
অত দরকার পড়ে আপনার কাছে আমার হিকো নাকবো না। হসি বাড়ি গেতাছি, আইলার মধ্যে আগুন বহাইতে বহাইতে নিয়ে যাবো, ওই এলাকার মধ্যে গরম দিয়ে সেক দিচ্ছি আমি দরকার নেই।
আসলে কথা কি, এই যুগের মানুষের ভালো বুদ্ধি দিবার নাই তো, ভালো কথা কবার গেলে উল্টা বুঝে, এজন্য তোর লগে আমার কথা কবার মন চায় না।
নাই কইলেন কথা কবেন না, সমস্যা কি?
কথা কইলাম না, কথা কইলাম না, কথা তোরে কইলাম না, বুঝছ নাই? যা যা তোর লগে এই খবরদার দাঁত বা করবি না, আর তোর আগুন এখন উড়ায় দিবি, বুঝছ নাই?
মনটাই কয় যে কি যে করি, খালি ভাবি সম্পর্কে পাইলে আপনারা গাইটা ছিল আপনারে
কারে গাইরা থবি আমার কাছে, আমার তুই গারবার যায় নিজে গারা হোস না।
নিজের কারণে কিবা দেখো আগুনটা কিবা করে বাড়ি দেখো মধ্যে চামড়া উঠে গেছে।
মনে হয় যে আমি দা ভালো করছি, তোর গুয়াটা চাপড়া বানানো উচিত। তোর আমি যে পেলে কই হে পেলে না যা, আমার ধমকি দাসকে।
যাই না
তুই যা কোনে যাবি যা, যা হসুর বাড়ি যা।
হসি বাড়ি যাবান আমি গেতাছি তো।
হসুর বাড়ি যাইতেছস না, আপেল কমলা মিষ্টি নিয়ে যাইও।
হ্যাঁ বারে আপেল কমলা মিষ্টি নিয়ে যাবেন শীতের মধ্যে, আপেল কমলা খালি বারে খালি পেট চাপাবো আর শীত ধরবো।
মন দইছ একেবারে চান্দি একটা বাড়ি বাইরে চান্দি মান্দি ফাড়ায় এলো।
আগুন নিয়ে গেতেছি, আগুন খাওয়া, আগুনের আইলে নিয়ে গেতেছি, আগুন খিলেছি আমরা বুঝছেন কি?
আগুন খিলাইছে বা ওই আগুন যাতে তোমার পাশার মধ্যে আগুন ধরাইয়া দেয় না। যাও
আচ্ছা তাই মনে কি দেরি করে হবে খালি দেরি।
ওই কারে দিবি, কারে দিবি? হ্যাঁ বাড়ির মধ্যে যতক্ষণ থাকে ততক্ষণ জ্বালায় খা যাও। আগুন নিয়ে যাইতেছ না, হাসুনের মধ্যে ঘুমাই খা তোমারে বাইরে বনি।
সাথে আমি দিব না শীতের তুলনা।
আরে শোনা নাকি রে পঞ্চাশ?
ও ভাই, ও ভাই, আরে ভাই কই না যে শীত পড়তাছে না, না রে হসুবাড়ি গেতাছি মনে হয় আইলা নিয়ে গেতাছি একবারে আগুন দেয়। হসুবাড়ি এলাকার লোক সকলের সেই গেছে আমি
আমি মনে করছি এবার রসমালের হাড়ি মানে হাতে নিছে, তার হাতে তুই ছাই হাতে নিয়ে দিকে তাতে শ্বশুর বাড়ি।
খাইয়া তোর কাম নাই যে শীতের মধ্যে রসমালাই নিয়ে যাবো, মুরব্বীরা খাইয়া রে শীতে ঠান্ডা লেগে মরবার নিকে নিমোনিয়া হবার নিকে, তাই না?
এই আইলা নিয়ে শ্বশুর বাড়ি যারা কি তোর লেগে খাটতাছে এটা?
খাটবো নাকি আজকে যে কুয়াশা পড়ছাল, আর এই শীতের মধ্যে যদি এই আগুন না নিয়ে যাই কোন কুয়াশা পড়ে আন্ধার হয়ে যাবো। আমি সেই জন্য আগুন নিয়ে মেলা করছি। আগুন নিয়ে চলা সবসময় ভালো, জানো?
ওই শ্বশুর বাড়ি নিয়ে যাবো মাইসে লেগে মিষ্টি, তুই নিয়ে গেছে আইলা, এটা তো ইজ্জতের ব্যাপার একটা।
তুমি তাই তোমার ইজ্জত নিয়ে বসে থাকো, আমার মতো আমি হসি বেরিয়ে গেছি, আমার বেশি বাধা দিও না, বুঝছাও? সেই শীতের মধ্যে কি না না গোনা না করে আমার আমার জানা আছে, তোমাকে ঠিক হয়ে থাকবো না।
তোরে আস্তা মাসে পাগল কব, আর তোর নামে জানিস কি দেবো মাইসে আইলা পাগলা, আর তুই জেনে যাবি কব তোর আইলা পাগলা।
হ্যাঁ যা মনে দেখি গে মাসে আইলে ভাগলে কই গে মনে যা মনে দেখি গে, ওটা তো আমার দেহের বিষয় না। এই যে সামনের বিশ বাইশ তারিখে গেছে, এই তারিখের মধ্যে তো শীত পড়বো, হে শীতের কোনো বাপ মা হই নাই, বুঝছাও কি?
হ্যাঁ বেলা বাজা আয়া হলে বারোটা, এখনো তুই আইলা নিয়ে ঘুরোস।
হ্যাঁ ভাই, তুমি তো আমার হসুবাড়ি এলাকার খবর জানো না। যে এলাকায় বিয়া করছি ওই এলাকা হলো বর্ডার এলাকা, শীতে কুয়াশায় মনে হয় ইন্ডিয়া থেকে মনে হয় শীত আর কুয়াশা বায়া বায়া হে।
ও বড় বাই বাই করে, বড় বাই বাই সেদিন আইলা নিয়ে গেতেছ,
হ্যাঁ রে ভাই, সেই জন্য আইলে নিয়ে গেছি, কি জানি কোন জানা বরফ কোন কোন সময় পড়ে।
তোর গোয়া মাইজে স্যাপ দেবো ভাই, কথাটা মনে রাখিস।
যা যা ফালতু কথা বলছিস,
যে জান নাকি দেখাবো তোর নাকি হে তো তুই থাপ না তখন তুই আমার কইস।
ফালতু কথা বলে টাকা পাবো না, তাই না?
আমি ফালতু কথা জীবনে কই না তোরে, বুঝছাস কি? মাইসে গোয়া স্যাপই দিব।
আবল দল কথা যা তোর গুয়া দিব দেন ভাইরা হালাই হুদা হুদা আমার গুয়া মতো কথা মারে। হ্যাঁ মন্দির, তুই আমার খবর জানাস? আমি বর্ডার এলাকায় বিয়া করছি, ওই এলাকায় হলো শীতের ঠেলায় মানুষ ধোয়ায় বেড়ায় না, মানুষ খেতা কাপড় খেতে ঘরের মধ্যে বসে থাকে। আমি আইলা নিয়ে গেছি আগুন আগুন দা বাইসের উপকার করবার নিয়ে নিয়ে গেছি, হালাই খালি মারে ধরে ধরে।
ওর বাপ তো আমার চালান রাখবো, ওর বাপ তো আমার চালান রাখবো। হ্যাঁ
শোনা, ঘরের জামাই হইছো, আমি যা কম আমার তাই শোনা লাগবো তোমার।
কে এত উন্নত রাখবো কে?
শোনান লাগবই।
নিচে নামে কথা কও, এত উঠবে খারাইছত কে?
কেন নিছে না মুখে? উঠবে না খাড়াইলে তোমার সমান সমান হইলাম।
তোরে আমি সুন্দর করে কইলাম যে ভালো দেখে একটা শাড়ি পরে তারপর নু, কি বললি?
খাইয়া তো কাম নাই।
বললি নাকি?
বিয়ার আগে সেলবার কামিজ পিনছি, বিয়ার পরে ছয় মাস শাড়ি পিনছি, এখন আর আমার পোষাইবো না।
হ্যাঁ হ্যাঁ, অনেকে পরে করবি মানে যা তেমনি তো তার তারও থাকবো না।
ইনকা করে ঘুমু না থাকুক, এখন তো লম্বা লম্বা পড়ছে, আর দুই দিন পরে তো এই যে শর্ট শর্ট পিনমু, শর্ট।
এবার ঠিক করা গেছে, শর্ট শর্ট পড়বি, শর্ট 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 পড়বি, আমারে তালাক দিয়ে ভালোটা ভাতার ধরে তারপর হেনে দেয়। তোর শোলে তো যারা হয় কোন থেকে, আর তুই ইঙ্গা কি পড়ছস? ইঙ্গা পড়ছস কি?
ইনকা কি করছে চোখে দেখো না? তুমি যদি পিনতে পারো প্যান্ট শার্ট গেঞ্জি, আমি পিনলে সমস্যাটা কি?
আরে আমার ড্রেস আর তুই হলো মাইগা মানুষ, আমি হলো মর্দা মানুষ।
আমি মাইগা কি আমার শরীরে লেখা আছে যে আমি মাইগা মানুষ? আমার যা মন চায় তাই পিনু।
নেহা নাই,
তোমার যদি সংসার করার ইচ্ছা থাকে করো, নাহলে আমার বাপের হাতে নিয়ে দিয়া না, লেখা নাই।
নেহা নাই, নেহা নাই, মাইগা মানুষ তুই নেহা নাই।
দেখ দেখ বুড়া বানরে কয় কি শরম লজ্জা একটু নাই।
হ্যাঁ অহন ঠিক আছে, অহন লেখা বাইরেছে তাই না?
হ্যাঁ চুপ থাকো, কোনে যাবা ন যাই
কোনে যাবা না যাই যাবে তো যা, তোর নিয়ে যাব না আমি, আমার ঘৃণা করতেছে অন্তর এইটা সব দেখে যা।
কেডা এখন গিন্না করো না।
আমার কথা হলো তুই পড়াস রাত্রে পড়াস, আমি দেখি বিছনার মধ্যে ওটা ঠিক আছে, তুই ওখানে দুয়ার মধ্যে পড়লি কোন কারণে?
তোমার বউ যে কতটা সুন্দর তুমি তো দেহ দেখা তো পুরাইতে পারো না, এলাকার মানুষ যদি না দেখে তাহলে হবো কেমনে?
নো তাহলে কত কাকার বগলে নাই ভুট্টা ভুট্টা ঢেলা ঢেলা সব এক দাবার চাই ছেড়ে তার চোখ লাগাবো নি, তোর বললে খোয়া পড়বো নি। নো
কুদ্দুস কাকার কাছেও যামু, করিম কাকার কাছেও যামু, সবাই চিনবো যে রাজুর বউ প্যান্ট শার্ট পিন্দা ঘুরে।
শালি কোনে কার। হ্যাঁ সবাই চিনবো যে রাজুর বাবা আরো বাতা রয়েছে।
আমারে বারো বাতারি কইলা বানর বানর তোর আজকে শেষ মু।
চুরি কইরাছো আমার মনটা, হাই রে হাই মিসি লঙ্কা। আহা শীত গো, এত শীতের মধ্যে কিসের নিকে মানে পাহাড় এলাকায় শ্বশুর বাড়ি আইলাম। শ্বশুর বাড়ি এলাকায় পাও দিয়ে হারালো না কিবা জানি ঝপত করে শীত রাজা নিয়ে কিবা জানি চুমুকে নাল শরীরের মধ্যে ধরতেছে, এত শীতকে এই এলাকায়। উফ বেশি করে আগুন ধরে নেই গো, আমার জ্বরের ঠেলায় আগুন দেয় নিবা নিবা জায়গা দেখছা কি আগুন, হ্যাঁ ধরবারও চাস না। ও ওই যে একজন লোক আইতাছে গো, এর কাছে জিগাম আমার শ্বশুর বাড়ি কত দূর আর এই এলাকায় শীত কতদিন থাকবো। হ্যাঁ কি থুয়া কি কই আমি তো দিশাই পেতেছি না, কি থুয়া কি কই কসে কি বা শীতের মধ্যে আবার শ্বশুর বাড়ি আইলাম, আমার বোন শীতে বার নাই কুলা, এই আইলা এবার ধানে কুলাবো না, ভাবি ভাই মিষ্টি নিয়ে যা, রসমালাই নিয়ে যা, চমচম নিয়ে যা, জিলাপি নিয়ে যা, খাইয়া কাম নাই অন্য নিবার দামু। আইগা আইলা নিয়ে এসে আগুনের তাই আমার কুলাইতেছে না। ও বাবা শীতে না তাতে বেহা ধরে গেলাম গা।
যে শীতে শীত, এই খড়ি বলে আমি নিয়ে হেরে বাইঙ্গা বোঝাবো না হুকামু, তারপরে নিয়ে আমার ভাতে না দিব, আমি নিয়ে হামু না। শীতে সাত যাহি দৌড়ে।
ভাই আমার শ্বশুর বাড়ি এটাই তো জানাবো না।
কি গো বাবু, শ্বশুর বাড়ি হিন্দা জানা গো, তুমি আর আগে বিয়া করছাও, শ্বশুর বাড়ি তুমি এখন নাই? হ্যাঁ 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 ভালো আছি বাবু।
ও আপনি ভালো আছেন দিল্লি? হাই হাই আমরা রাতে ঠান্ডা, আমরা গেলে এত শীত কে বাবু?
বাবু আঙ্গু এলাকায় একবারে বেশি বরফের নাগাল ঠান্ডা, আগুন নাই না
এই আমরা গেলে বেদম শীত দিয়ে গাই, বেশি শীত দিয়ে গাই, মনে হয় আমি একবার আগুন হাঞ্জাই নিয়েছি, আইলে হাঞ্জাই নিয়েছি, জানি শীতে যাতে কেউ কষ্ট না করে। শীত রাত থাকেন আপনি রাত শরীর কত না বড় না লেগেছে গা।
একবারে মনে করেন যে একবার ঠান্ডা হয়ে গেছে কে। আপনি আগুনটাই না খুব উপকার করলেন বাবু, বুঝছেন?
হ্যাঁ
আপনি তো শ্বশুর বাড়ি এর আগে আপনি এই রাস্তা দিয়ে আসেন নাই,
এই রাস্তা দিয়ে আইসি আমার মনে যায় না, মেলা দিন আগে আইছিলাম তো।
এই বাড়ির পরের বাড়ি তোমার শ্বশুর বাড়ি তুমি জানো না, এমন জানা ঘুরে ওড়ে গাও উপর দেয়।
এখন বাবু ঘুরে ওর মনে হয় সোজা সোজা হেডে টেনশন করতেছে আর কি। আপনি গেলে যে এত শীত আমি তো ধারণা করি হারাই না, বুঝেন কি? আমার গেলে এবারে এত শীত না, আমার গেলে একেবারে ঠিক কম আছে।
বুঝছি বাবু, তাহলে শীত তঙ্গ হলে কম তঙ্গ হলে থাকতা, এত শীতের মধ্যে আঙ্গ মেয়ে যাও গা।
আইসি বউ রয়েছে এনে বউটা নিয়ে তো নাকবো না।
ও তাহলে তাড়াতাড়ি নিয়ে যাও গা।
যাই এখন
এই জন্য তো তো মিষ্টি মিষ্টি কিছু দেখি না।
মিষ্টি মিষ্টি বাবু এই শীতের মধ্যে আনি নেই গিয়ে, কারণ কিসের খাই এনে যদি শীতে আবার মইরা জায়গা তেলি কমে ওই যে জামাই রসমালাই আনজাল, মিষ্টি আনজাল, চমচম আনজাল, জেলাপি আনজাল, এনে খাইয়ে মরছে। আর আগুন নিয়ে আইছি ব্যাগে তাফাইয়া শরীরটা তাজা বানাবো।
তাও ঠিক আছে, বুদ্ধিমানের কাম করছ। কিসের নিকে শীতের মধ্যে আগুন দিয়ে হিট দিলি তার শরীরটা একটু তাজা তাজা হবো।
হ্যাঁ খাবার দিলে তাজা থাকবো না, আগুন দিলে তাজা থাকবো।
বাবু যা দিলি তোমার হিসাব তো দিলি কর করা দেখতেছি,
আরে বাবু কর করা হিসাব দিকে চলি দিকে তো মনে হয় করে হানে ঠেক দিই বুঝেন নাই।
দশ টাকা খরচ নেই, আগুন দিয়ে হিট দিবা হতে পারি। যাও তুমি যাও, আমারও তো বয়া যে খড়ি নিয়ে আলি সে বাদ দিব, বুঝছো কি?
হ্যাঁ
সেই জন্য যে খড়ি নিয়ে খাইছি।
আচ্ছা আপনার শরীর নিয়ে হন তাহলে আমি যাই, বুঝছেন গো বাবু?
আচ্ছা বাবু জান দিলি
আপনাদের না উড়ন যাই কি?
উড়ন যায় তো কি কিপটার কিপটা আগুন দেয়া হুসুর সেই গেছে যাবো, মিষ্টি মিষ্টি কিচ্ছু নেয় নাই মুরব্বীর নিয়ে। একটা কাম করেছে খুরে কাম হেম করা না, খালি বাদ দিয়ে দিল না না।
আব্বা, ও আব্বা, বাইরে হো।
কি হয়েছে? শীতের মধ্যে ডাড়াই করস কিসের? আমার ভালো লাগে না শীতের মধ্যে।
আব্বা, শীত আইছে তাই বলে কাজ কাম করে খাওয়ান লাগবো না?
হ্যাঁ তা তো ঠিক আছে, কিন্তু শীতের মধ্যে ফরমাইশ দিলে আমার কোনো রাগ উঠে।
আব্বা রাগ করলে হইব না, তুমি বাজারে যাও।
বাজারে যাবো, এই শীতের মধ্যে আমি বাজার যাবো না, খালি অর্ডার করলেই পাইসা জায়গা।
অর্ডার করলে বাইসা যাবো কি লেগা? বাজারে যে যাইবা না, তুমি কি খাওয়ান লাগবো না?
আমার খাওয়ান লাগবো না, যা আছে আলু ভর্তা চাষি পোড়া যা দিবি তাই খাবো। এখন মাগো বাজারে যাবার কইস না, বাজারে যাবার কইলি বুঝছাই যে রাস্তায় গেতে গেতে আমি শীতে হিটকা ধরে থাকি।
তুমি এই যে চাদর গায়ে দিয়ে রয়েছো, তোমার শীত লাগবো কে? এত শীত কোন নাই, মুরব্বী মানুষের শীত আছে।
আর মুরবি বাইসের তো শীত লাগে।
আচ্ছা দেখো না আব্বা, আমি কিছুই গায়ে দেই নাই, আমার তো শীত লাগতেছে, তারপরেও কি আমি সংসারের কাজ করতেছি না?
আচ্ছা বিকাল বেলায় যাবনি, বিকাল বেলা।
আব্বা বিকালে গেলে তো হইব না, বিকালে গেলে হইব না, তোমার মাইয়ার জামাই আইতাছে।
হ্যাঁ কে কি আনো লাগবো? হায় হায়, তুই ওরা আবার কইছা কে?
আরে আইতাছে, কতদিন ধরে আমার দেখে না।
ও তো আইতি গেল রাস্তায় হিটকা ধরে থাকবো, আমাকে গ্রামে যে শীতের শীত।
এর লেগে তো কইতাছি তুমি বাজারে যাও, বাজারও কইরা আনবা, আর একটা মোটা ছায়া ওই যে বিদেশি কম্বল আছে না দুই পাল্টার, ওইটা নিয়ে আইও।
হ্যাঁ হ্যাঁ আরে হায়, জামাই নিগান কম্বল কিনন নাগে, শীতটা ফুরাইলে হারা তারপর আবার কইতি এই শীতের মধ্যে আবার মেয়ের জামাইরা আবার করলো গো পিঠা বাজো, এই যে শীতের মধ্যে তুই কি পিঠা বাজা হবি?
সব পারমু আব্বা, জামাই এলে সেই খুশিতে সবই করমুনি।
এই রে হয়, আমি আছি আমার জ্বালায়, তুই আছ তোর জামাইয়ের জ্বালায়।
আব্বা বিয়া দিছো, মাইয়া জামাই আইবো, এখন কইলে কি হইব এগুলা?
তা তা ঠিক আছে, কিন্তু শীতের মধ্যে এই যে গুড়া বারদা রাখবো, গুড়া ভাঙ্গে আনো রাখবো, এটা কেরা করবো?
এই চিন্তা তোমার কি লেগে? দরকার পড়লে দশ বিশ টাকা মানুষের দেয়া গুড়া কুড়াই আনমুনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে গেলাম।
যাও তাড়াতাড়ি।
আইলে হারা তাড়াতাড়ি করে আগুনের মধ্যে একটু সেকিস, মন্দির বলার তো শরীরে একবারে গেছে গা।
আচ্ছা
গেলাম।
বুইড়া হয়ে গেছে, মা যখন ছিল তখন শীতের মধ্যে জড়াই ধরে মায়ের হইয়া থাকতো, অহন বুঝে না মায়ের জামাই আইতাছে, মায়া একটু রাইতের বেলা জড়াই ধরে হইয়া থাকবো, ওম হইব, বোঝে না বুইড়া বাপটা। তাড়াতাড়ি আইও কম্বল লইয়া।
শীত একটু দূরে দেওয়ার না ভাগে। আসসালামু আলাইকুম।
বলেন জামাই নাই গো, ভালো আছো?
হ্যাঁ বাবু ভালো আছেন? হ্যাঁ আল্লাহ রাখছি ভালো।
এই আই দেখ দেখ দেখ,
এই যে আচ্ছা তাতেন ভালো কথা।
শালি তোর বেখানে শীত থাকে।
আরে শোনো, আমার পায়ের পাতা থেকে মাথার চুল পর্যন্ত পুরোটাই ঠান্ডা হয়ে থাকে।
আমি সেকেন্ড সেকেন্ড সেকেন্ড।
রাখ দে, জামাই আইছে, জামাই নাকি দুটো কথা নেছে জামাই।
হ্যাঁ
আমি এটা জিনিস বুঝি না, মানুষে হসুর বাড়ি হে কত রকমের জিনিসপাতি নিয়ে।
এই
শালে শালে শালে
দূর বাবু, আপনারা কথা কমান নিয়েও বানা গেলেন কিসের দিকে?
কথা মানে সেপ তাতাই কোনে দেও না তুমি, সেপ তাতাই কোনে।
এখন এখন শীতের দিন মনে করেন জায়গা জায়গা ঠান্ডা ঠান্ডা হয়ে জায়গা শাক না দিলে পরে শরীর হিট থাকবো বাবু। হ্যাঁ
তোমরা কথা কও।
আচ্ছা তোমাকে এলাকায় যার বেশি না আমাকে এলাকায় যার বেশি?
হ্যাঁ আপনার এলাকায় শীত বেশি, সেই জন্য তো এনে নিয়ে এসে আগুন নিয়ে এসে সাথে।
এই যে নাইলে নিয়ে আইসা, হ্যাঁ শরীরের মধ্যে মনে হয় রক্ত নাই, কে মরা রক্ত তোমার?
কা আমার শরীরে রক্ত ঠিক আছে, আপনি কি বেসলা মারতেছেন? আপনার এলাকার মাসে শরীরে রক্ত রেখে দেখে না আগুন নিয়েছি তা ভাবার নিকে।
হ্যাঁ আমাকে শরীরে রক্ত নাই দেখে তুমি আগুন নাইছে, তাও হ্যালো জামাই একটা শট মারবো। হ্যাঁ
ধরো বাবু, আপনি কি তা কি আবল তাবল বেসলা মারতেছেন? আমার আমার থাল মারেন নিকে।
আই রে পাছাটাতে কি শান্তি লাগতাছে এখন।
মনে হয় তোর পাশা বড় হয়েছে।
পাছা
এই এমনি আর খালার বুলাই নিয়ে আইছে আমাকে এলাকায় আগুন দেখ, আগুন দেখলে যে মানুষের কুই আমি বাজে সত্য দেখ।
আচ্ছা উপকার তো হইতাছে, আপনি তো রাগারাগি করেন কিসের দিকে? হ্যাঁ বাবু বলেন আপনি।
শোনো, দেখছো এই হইলে জামাই বাবু।
হ্যাঁ সাগো, হ্যাঁ সাগো সাগো,
জামাই
হ্যাঁ
খুব আরাম তাই না?
তুমি অনেক কষ্ট করে অনেক দূর থেকে আইছো না গো জামাই?
দূর বাবু, আমার শরীর হিট আছে, আমার শরীর হিট দেন না।
ঠান্ডা বড় হয়ে গেছে, পাছাটা একটু আলগে দাও।
না আমার সেকো না না, আপনারা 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 সেকবেন নাকি সেকেন্ড কেরা এই যে খাইলে
আগুন কয় গাড়ি নিয়ে আইছা জামাই? আগুন কয় গাড়ি আনছা তুমি? এই যে কালকা থেকে যে কুয়াশাটা পড়বো আর যে ঠান্ডা পড়বো, এই আগুনে তো তোমার কুলাবো না।
বাবু, আমি ওইটা হই নাই তো আইলে হান যাই নিয়েছি যে শীত বলে দুই দিন পরে এমন ভাবে শীত পড়বো মানুষ ধোয়াই বাড়ি পারবো না, আবার ওর মধ্যে একটা খড়ি নিয়ে হইতাছে আইলে হান যাবার নিকে।
ও আগুন হান্দাবার নিকে খড়ি নিয়ে আইতাছে।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহর হাল্লা গনে গাছ
শ্বশুরে হুমুন্দিনাল ব্যবহার করে দেখা যায়, আপনি ব্যবহার করেন কে বাবু?
ও ব্যবহার করি।
হ্যাঁ আপনারা হুমুন্দিনাল ব্যবহার করতেছেন, তাহলে হসুরে বড় কি বলতে বলতে হ্যাঁ ঠিকই আছে, এনে টেনে মুখে হ্যাঁ আগুন নিয়েছি
এই পেটা কিসের বন্ধু ব্যবহার করি? এই যে নটকাটা নিয়েছে, কি নিয়ে আইছে? কি নিয়ে আইছে? হ্যাঁ কি নিয়ে আইছে? এ তোর আগুন দেখে আমার বউ আমার সাথে।
সেকবই তো, ঠান্ডা রেখে সেকবো না।
এই যে শুনো, তোমার লাগে ঘুমায় আমার শরীর গরম হয় না।
হ্যাঁ
বাবা জানে নিয়ে আইছে যখন আগুনটা রাস্তার মধ্যে পাইলে জিনিস ফেরত দেওয়া নাই, এই লাগে একটু সাইকা মেকা নিলাম।
হ্যাঁ হ্যাঁ
দেন বাবু নাই দেন।
চল ধরা, বালাইলে ধরা, শেখ কুই যখন বালাইলে ধরা, ধরা জামাই ধরাও ধরাও, তোমার আগুন দেখে খেমা ধরছে, ধরা তুমি ইচ্ছে মতো।
দাঁড়াও জামাই, আমার মতো একটা স্বাস্থ্য হাসুরি যে পাইছো তাতে কি তোমরা বেজার?
হ্যাঁ না আপনার নাগাল চাষি হলে যদি খালি গ্রামের ঘরে ঘরে থাকতো
হ্যাঁ ব্যাগে
হ্যাঁ,
তাহলে মনে হয় জামা।
প্যাগনেট হইতো, এবার ব্যাগে প্যাগনেট হইতো।
হ্যাঁ আপনি আসলে ফাউল লোক মেরা।
মুখের কোনো বেড়া গোড়াই নাই।
জ্বালাও জ্বালাও, নটকার ম্যাচ জ্বলে না, ম্যাচই পুরা দাও আগে।
কি সুন্দর আগুন গো!
মুন্ডাই চাইতেছে যে আগুন মনে হয় বাজামের মাথায় ডালি আমি। হ্যাঁ
আব্বা
এত কথা যে জানো তুমি, হ্যাঁ?
ধরে দেই,
স্বাস্থ্য আব্বা
এলাকার মাইয়ার জামাই সম্মান দিয়া কথা কও।
পাতা দাও পাতা দাও, এই কথা কয় না,
চাচা শ্বশুর আব্বা যাও উত্তর নেন, আমার চাচা শ্বশুরকে যাও উত্তর নেন।
সরা সরা, আয় আয়।
এই এই এই, আহ
দে দে। এই শালার শালার বেটা কি নিয়ে স্যার পরে তো সর্বনাশ হয়েছে স্যার।
ও উপকার করলে এবার উপকারের এখন দোষ হয়ে গেছে তাই না? ভালো বুঝে সাইকা মেগা তাজা করে নিয়ে গেছেন বউ, তার মধ্যে ভালো লাগে না আপনাকে।
যা যা হসে যা।
দেখলেন তো ব্যাগেরই কিন্তু উপকারে খাটছে।
কিসে
সেক নাকছে পাছায়।
সাক নাকছে আজ এই যে পানির বুকলাক আইন ব্যাগ।
হ।
আব্বা বাড়িতে না? ও আব্বা, আব্বা বাড়িতে আসুন না? ও আব্বা, আজ আপনার গো জামাই আইছে গো। বসে শীতের মধ্যে আগুন নিয়ে এলাম, আব্বারে দেখি না, বউ তো কথা বার্তার বাস পাইতেছি না। মিষ্টি কি
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হাই হাই, তুমি এটা কি নিয়েছো?
আগুনে লাইলে নিয়েছি।
কে এটা নিয়েছো কে?
তোমার এলাকায় যে শীতের অবস্থা, মনে করো কাবাডি উঠে জায়গা গ্রামে ঢুকানোর আগে আগে নাই রে, সেদিন আগুন আনতে নিয়েছি, বাকি আগুন তারপরে শরীর তাজা রাখবা।
হ্যাঁ এই যে শোনো, আগুন তো সারা রাস্তায় পোয়াইছে, আমার একটু জড়াই ধরে গরম লাগু।
হ্যাঁ
এই গেদি
তারে
আব্বা আইছে, আব্বা
আব্বা আসসালামু আলাইকুম।
এটা দা কম্বল পাইলাম না, নতুন ন্যাপ নিয়েছি।
আব্বা কি আছেন আব্বা?
ওয়ালাইকুম আসসালাম। তোমার কি কোনো জ্ঞান আছে?
কি আব্বা?
তুমি যে এই যে আগুন আর আইলা নিয়ে আইসাও, রাস্তার লোকে বাজার গুলাইতে কয়জন আমার কইলো, কয় আপনি কোথাও আমার কোনো নেড়ি নাই।
হ্যাঁ আব্বা। কি হয়েছে আব্বা? কারা কোন হুমন্দির বলাই কইছে, কোন হালাই কইছে আমার নেট নেই? আমার নেট না থাকলে আপনার এলাকায় আমি আগুন নিয়েছি, আপনার কোথা পাবেন নিকে?
আব্বা, এলাকার লোক জানবো কেমনে?
হ্যাঁ
আমি না জানি আমার জামাইয়ের নেট কতটুকু।
আরে তা তো না, ওই নেড়ের কথা না তো, শরীরে মানে মানে খালি শীত আর শীত, দুর্বল শরীর, এই জন্য কইতাছে। জাগো শরীরে রক্ত কম, তাগোই তো শীত ধরে বেশি।
আপনি গো এলাকার মাঝে শরীর রক্ত কম, শক্তি কম, না আগুন নিয়ে আইছি তা বাবা নিয়ে। আমার এলাকায় শক্তি আছে কম না, কম আছে নাকি শক্তি?
হসুর বাড়ি মাইসে আগুন নিয়ে, হ্যাঁ হসুর বাড়ি আইসা মাইসে নেই মিষ্টি টুপলা, মাইসে নেই রসগোল্লা, মাইসে নেই কত কিছু।
বাবু এই শীতের মধ্যে ওনা যদি নিয়ে আসি খাইয়ে না হয় তাহলে ঠান্ডায় মরে ধরেন গা, জামাই দোষ দেবো। অতএব আগুন নিয়ে আইছি, সেই গা ঠান্ডা ঠান্ডা হন, কোনো টেনশন নেই।
তাহলে আমার নাকি আগুন খাবার দিয়ে চাও, দাও আ আ খাও আমারে,
আগুন আগুন খাবেন, আগুন খাবেন
এই যে ওটা রাখো, তোমার শীত লাগতাছে না?
কেতা খাবো কে?
কম্বল দিয়ে তোমার জ্বরেই দিই।
না? আমার ধরো তোমার বাপের জ্বরে ধরে
আমার জোরে লাগবো না, আমি এখন বুড়া হয়েছি, তাও কোন খাইলে কত থাকি।
এ হেবার বুড়ো যে খাই লাগো কি আর বেড়া চাউল না গো, হ্যাঁ রে বেড়া চাউল।
তুমি আমার মাংস নষ্ট করছাও।
আব্বা, তোমার মায়ের জামাই এসে কতদিন পরে ঝগড়া শুরু করছো?
আব্বা আব্বা আপনার এত ই আছে তা না চাদর গাদা রয়েছে আইলে বহেন ধরেন।
আমি বুড়া মানুষ তো, আমার একটু শীত বেশি বাবা, তোমরা লোক জোয়ান মানুষ।
এই যে দেখো, দেখছো?
তো শীতের কাছে শীতের কাছে মদরামি খাড়ে না, বুঝতেন কি আব্বা?
হ্যাঁ ঠিকই কইছা বাবা।
আপনারা কেউ শীতের দিনে যদি হসু বাড়ি যান আইলে হাত নিয়ে যাবেন না, মানে গাল মিষ্টি মুষ্টি করে নিয়েন না।